Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো Etorix. Etorix Etoroxib sixty mg, ninety mg, hundred twenty mg tablet. কার্যকারিতা হলো দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, কোমর ব্যথা, অস্টিওআর্থাইটিস, রিউমেটয়েড আর্থাইটিসের ব্যথা, হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া ব্যথা খুব ভালো কার্যকারী ইটোরক্সিব। সেবনবিধি হলো ষোলো বছরের ঊর্ধ্বে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে দুইবার, একটানা সাত দিনের বেশি খাওয়া যাবে না। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। গর্ভ অবস্থায় ইটোরক্সিব খাওয়া যাবে না। সতর্কবার্তা হলো, যাদের ইটোরক্সিবের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না, যেমন পরিপাকতন্ত্রে ক্ষত, রক্তক্ষরণ বা হাঁপানির পূর্ব ইতিহাস রয়েছে তাদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না। ইটোরক্সিব ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, বমি আসা, পেট ব্যথা, এ ধরনের কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, ইটোরিক্স প্রতি পিস ট্যাবলেটের মূল্য ষাট মিলিগ্রাম ষাট টাকা, নব্বই মিলিগ্রাম বারো টাকা, একশো বিশ মিলিগ্রাম চোদ্দো টাকা প্রতি পিস। বন্ধুরা, ইটোরিক্স ঔষধটি উৎপাদন করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।